Welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার ভিডিওটি যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিলাম একটি আম। আমটা একটু বড় সাইজের নিয়েছি। আমটাকে প্রথমে ছুলে নিচ্ছি আমি। আমটা ছোলা হয়ে গিয়েছে। নিয়েছি একদম ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতার একদম সামনের যে কচি অংশটা সেটা ডাটা সহ নিলাম, বাকিগুলো পাতা ছাড়িয়ে নিচ্ছি। পুদিনা পাতা দিয়ে আমের এই শরবতটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি প্রথমে পানি দিয়ে এখন এগুলোকে ধুয়ে নিচ্ছি। পুদিনা পাতাটা ধুয়ে প্রথমে আলাদাভাবে তুলে নিচ্ছি কাঁচামরিচ সহ। একটা কাঁচামরিচ দিচ্ছি এখানে, মাত্র একটা আমের জন্য একটাই কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটাও রেখে দিলাম ধুয়ে। পুদিনা পাতা কাঁচামরিচটা আলাদা করে নিয়ে এখন আমি আমটাকে প্রথমে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। আমটা কুচি করা হয়ে গিয়েছে অলরেডি। এরপরে নিয়ে নিচ্ছি একটি লেবু। এখানে পুরো লেবুটা কিন্তু গ্রেট করব না, খুবই সামান্য পরিমাণ গ্রেট করব, হাফ চা চামচ পরিমাণ। গ্রেটারের ছোটো অংশ দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এখন একটা ব্লেন্ডারের জারে আমি গ্রেট করা লেবু এবং আম কুচিগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, হাফ চা চামচ লবণ, 1/4 কাপ চিনি, হাফ কাপ পানি। এখন এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। খুব চমৎকারভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে আমার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, এর জন্য লবণটা একটু কম দিয়েছিলাম তখন। এরপর দিয়ে দিচ্ছি হাফ স্লাইস লেবুর রস, এখানে 1 টেবিল চামচ লেবুর রস হবে। আরও কিছু পানি একটু অ্যাড করে নিচ্ছি এর মধ্যে। এরপর একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এখন আমি শরবতটাকে শরবতের গ্লাসে ঢেলে নিচ্ছি। এরপর বরফ কুচি দিয়ে সুন্দর এই আমের জুসটি, কাঁচা আমের জুসটি পরিবেশন করছি। পুদিনা পাতা দিয়ে বরফ কুচি দিয়ে এইভাবে আমের জুসটি খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা সবাই ট্রাই করবেন।